আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা দেখব আপনার জাস্ট নর্মাল একটা নগদ অ্যাকাউন্টকে আপনি কিভাবে ইসলামী অ্যাকাউন্টে, নগদ ইসলামী অ্যাকাউন্টে রূপান্তর করবেন। আমরা জাস্ট অ্যাপের ভিতরে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পর এখানে দেখেন মাই নগদ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন অ্যাকাউন্ট টাইপ, দুই নম্বর অপশন অ্যাকাউন্ট টাইপ রেগুলার আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি বা পিনটি ওইটা দিয়ে দিয়ে দেওয়ার পর এখানে দেখেন your account change limit extended to current month. এখানে আমাকে বলতেছে আমি আরেকটু আগে নগদ ইসলামী থেকে নর্মাল অ্যাকাউন্টে রেগুলার অ্যাকাউন্টে, এখন বলতেছে পরবর্তী মাসে হবে এই অ্যাকাউন্টে আবার যদি আমি ইসলামী করতে চাই। কিন্তু আপনারা যদি না করে থাকেন আপনার সাথে সাথে এটা নগদ ইসলামী হয়ে যাবে। নগদ ইসলামী হইলে এটার উপকার কি, আপনি শরিয়া মোতাবেক লেনদেন করতে পারবেন, নিশ্চিত থাকবেন আপনার প্রত্যেকটি লেনদেন আপনার শরিয়া মোতাবেক হবে। এবং কি আপনি ব্যাংক থেকে নগদে ক্যাশ ইন করলে আপনি বোনাস পাবেন, তারপরে মোবাইল রিচার্জে ক্যাশব্যাক পাবেন, বিভিন্ন অফার থাকে নগদ ইসলামীতে। তো এই জিনিসটা আপনাকে দেখা দিলাম আপনি কিভাবে একটি অ্যাকাউন্টকে নগদ ইসলামী অ্যাকাউন্টে রূপান্তর করবেন। ভিডিওটি যদি একটু হেল্প হেল্পফুলমূলক এবং উপকারমূলক হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।